পেপো তো পাঠালাম পার্টনারে, এক কাজ করি, কি অবস্থা ফোন দিয়ে শুনে দেখি।
পেপরো হাটে সই গো পেপরো হাটে, কে দিল পিরিতের বেড়া পেপরো বাগানে। কিরা ফোন দিল?
ওরে আমার পার্টনার।
ওই হ্যালো,
কি খবর?
ওই খবর টবর পরে, আগে চইলা পুকুরের মাসালে সুখ দুঃখ ভাগ করে দুইজনে।
ও আসছি। ও শালা, আমি টেনশনে বাঁচছি নে, আর তুমি এখানে গান গাইছো?
ওই টেনশন মেনশন বাদ দে, ও মাল ভাই শুদ্ধ পেপে টেপে নিয়ে খাদের মোদি।
ভাগ্যিস তুই কথাটা আমার হাটের বড়ি খাওয়ার আগে কইসনি, না এখানে আমি পটল তুলতে চলে যেতাম।
ওই ভালো হয়েছে রে, ওই জায়গা মতো গেলি মন কর বাসটা একটু বেশি দূরে যেত। ওই ও কিনেছি বিশ টাকা করে, ও বাজারে দশ টাকা কেজি। ও মাছ পথে ঢুকে গিয়েছে, ভালো হয়েছে, অর্ধেক ঢুকেছে, পুরাটা ঢুকিনি।
তেনে তো পেপার কিনবি নে?
না ওই পেপার কিনবো না ভাবছি, ওই বর্তমানে আমের সিজন চলছে, ওই আম কিনলে লাভ একটু বেশি হবে না। ও পেপার নিয়ে আর বাস ঢোকানোর কোনো দরকার নেই, ওই পেপারওয়ালা ফোন দিলে যাবি না, ওই আ- আম কিনতে হবে।
তেনে কি আর করা যাবে, দুজন মিলে সুখ দুঃখ ভাগ করিনি। দেন শো, কথা কইসনি।
জং কইরা গেছে তালা, হেটি চুরি কোন জায়গায়, তেল মাইরা দে যৌবনের তালা রে।
ওই দেখ, ওই দেখ আবার ফোনে এসে। হ্যালো।
হ্যাঁ বাপু, আমার এই চার বিঘের দাগে কমসে কম একশো মন তো পেঁপো হবেই। এ তাড়াতাড়ি আসো দিন, আমার গাছের অবস্থা খুব করুণ।
এই ওই পেপার কথা বলছে, কি করবো? ওই বাপু, ওই আমি পেপার মেপার কিনবো না নে, ও বাজার একদমই ভালো না, ও শুধু বাস ঢুকছে, যদি ওই আম টাম থাকে ও দুই কাটা ভুইতা দাও।
আর বাপু, সারা বছর পেঁপোর দাম ছিল, তখন আমাদের তেল মেরে পেঁপো কিনেছো, আর এখন আমাদের অসময় বলে পেঁপো নেবা না?
আরে না ধর বাপু, আমি বলছি পেপার কিনবো না, ওই শু- শুধু জ্বালাচ্ছ, ওই পেপার কিনলে লস আসছে তো। না ওই ওই আসছি, ওই পে- কোন জায়গায় ভুই?
বাপু এই যে মেন রোডের ধারে চলে আসো।
ও শালা, এই দেখো টাকার অভাবে ছিঁড়া লুঙ্গি পরে বেড়াচ্ছি। যদি এবারটা লস খাই তোমার সাথে শালা ব্যবসা করবো না।
আরে না, ও তুই টেনশন করিস না, পেপারওয়ালা যে এমন দাম বলবো যাতে পেপার না দেয়, এমনি ওদের মন ঠেকানোর জন্য যাচ্ছি, তুই আয়। এ বলে মেন রোড, খালি সেই মেন রোড কম নেই।
আর বাপু তোমরা এসো, এই দেখো দিন এই পেপো দিতে নিজের চেহারা দেখা যাচ্ছে, ঝল ঝল করছে।
আমি কেন মরি না?
তা পেপে গাছে রেখোস কেন? বাড়ি নিয়ে যাও, নিজের ড্রেসিং টেবিল ভেঙে ওইটা গ্লাস বানাও গা, বানিয়ে আইনে হয়ে দেখো গা।
শোনো চাচা, মেয়ে লোক যতই সুন্দর হোক বয়স হয়ে গেলে মার্কেটে চলে না। ওই সারাম তোমার এই পেইপো।
কথাটুক কইলে কি বাপু, একটু চোখ দিয়ে দেখো দিন।
জৈবন বয়স আঠারো প্লাস, তোমার ছাড়া চোখের গতি কম নেই, ও নাকার ভোল মেরোনো চলবে না।
ওর বাপুরা মনে করো তোমরাই জিতলে, তা দাম কত করে দিবানি?
কত নিবা?
বাপু বাজারে চলছে দশ টাকা, তুমি একটা কমে দিয়ে নি, ন টাকা দিয়ে নি।
ছ টাকা নিয়ে নি।
শালা তোর জন্য শুধু ব্যবসায় লস হয়, ওই তিন টাকার যোগ্য না, ওই তিন টাকা হলে বল গাড়ি ফোন দিচ্ছি, দেখ কি বলে।
বাপু দিলাম।
যাওয়ার পর শেষ। সে
ও শালা, তুমি ব্যবসায় লস খেয়ে আমার হত্যা করতে চাইলে।
আরে কি বলছিস তোর আমি হত্যা করবো কেন? শুধু আমরা এক পাগল এক ছেঁচড়া, আর আমাদের উপরে শালা পেইপলারা ছেঁচড়া। দেখ পেইপল বলে শালা তিন টাকাও দিয়ে দিয়েছে, আমাদের উপরে পাটি ছাড়বে, বুঝিস নি?
ও শালা, পেপো তো কিনলাম, লস পাঁচশো পার্সেন্ট হবে। চলো সাথী বুড়ির পুটকি খুঁজতে খুঁজতে বাইর চললে।
তোর কি মনে হয় আমি ওই সাথী বিড়ি খাই আবার পুটলি খুঁজে ওই মন্টু বিড়ি দুই প্যাকেট কিনেছি, আয় ওর খাতে খাতে চলে যাবো।
ওট বাপু তোমরা, আমার তো পেঁপে বেচা হয়েছে।
কনে বেচলে কত?
আর ভাই পেপো নিতেই চাইছিল না, সে পাম্পটিতে এসে দিলাম তিন টাকা ঢুকিয়ে।
ও ভাই, আপনি তো খুব ঢুকাইছেন, তো আমার কোনো ঢুকান, আমাদের যে পুইছে গেল হব।
আমি একটা বুদ্ধি দিচ্ছি ভাই।
কি বুদ্ধি?
ভাই যে সময় আমি পেপোর জন্য ফোন দিলাম ব্যাপারীর কাছে, সে বাবাজিরা আবার আম খুঁজছিল। কাজ করো, এই আমের লোভ দেখিয়ে তোমার পেপো দিয়ে দাও।
ভাই ওই মেন রোডের পাশে পুকুরের মাঝখান দিয়ে মেহগুন গাছের উপর দিয়ে কচুর ভুঁই পাশে আমার সাড়ে আড়াই কাটা আমের ভুঁই আছে, আম নেবেন?
আর যাব না বেগুন তুলি, শরীর কেমন ভারী ভারী
হ্যালো, আম, ওই আম হয়েছে সোনা হয়েছে রে, ওই বুললো ওই মেঘুরে অমতে ওই কচু গাছের ভুঁইর পাশে।
বাউনা জানে।
তাহলে চলো।
ওরে মনা যৌবনটা বৃথা গেল, চাইয়া দেখলি না রে, মাখন তোলা রসের গোল্লা খাইয়া
ওই দেখো, ও শালা লাভের মুখ দেখিছি, তুমি এত পেছে কেন? তাড়াতাড়ি এসো। এই ওই মেহগুনি গাছ ছাড়িয়ে এলাম, এই দেখ কচুর ভুই। ও মা, এ তো দেখছি পেইপো, পাশে তো আম গাছ থাকার কথা, আমাদেরকে আবার ঢুকবে।
আরে না, ওই ওই পেপের মধ্যে মনে হয় ছোট ছোট আম গাছ আছে, ও আমরা খুঁজে পাচ্ছি না, ওর ভিতরে ঢোক, ওর ভিতরে ঢোক। কই রে শ্যাম? না আমি খুঁজে পেলাম না।
খোঁজ দিন।
এই দেখো আমি কত করে দিবা আমের কেজি?
কই আম?
কেন তোমার কি দেখে আম মনে হচ্ছে না? এই দেখো বিলেতি আম কি মানান ধরে রেখেছে।
তুমি পাগল, আমাদের চোখ নেই? ওইটা আম, ওইটা পেইপো হাইব্রিড জাত, এরম লম্বা লম্বা হয়েছে।
তো ভাই রাগ করলে হবে না, ওই যখন পেপোর দাম ছিল তখন ওই বাড়ি হাগার টাইমটা দিতে না, আর এখন ডেকে ডেকে নিয়ে আনা যাচ্ছে না। তোমরা কি পাগল? ঢুকলি তোমার ঢুকতে, আমার কি?
ভাই তুই আয় দিনি, আয় দিলে একটু মাপ দিন, আয় আয় আয়।
এই তোর কোনে মারবো, তোর এক থাপ দিলে এক থাপে জায়গা নেই, তো মানুষটাই এক খাপলা।
তোর মতো না নেই।
ও ভাই কোন যাচ্ছ? এই পেপো নিবা না?
তোর ওই আম জাতীয় পেঁপে নেবো না ভাই, ওই জাত দিচ্ছিস ওইটা সহ্য হচ্ছে না, তুই থাক দিনি।